কতটা সুন্দর জাস্ট আপনারা বোরখাটা পরলে বুঝতে পারবেন খুবই সুন্দর এবং ইউনিক একটা ডিজাইন পুরাটা এমব্রয়ডারির কাজ করা এটা কিন্তু সামনে এবং পিছন সাইডে সেম কাজটা হবে জাস্ট মাথা নষ্ট করা কিন্তু এই ডিজাইনটা এই বোরখাটা কিন্তু নতুন আসার পরেই আপনাদেরকে আপনাদের দ্বার প্রান্তে আসলাম শুরুতে শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি মাইমুনা ফ্যাশন এটা কোথায় অবস্থিত এটা কিন্তু ঢাকা নিউ মার্কেটের ঠিক অপোজিটে চাঁদনি চক মার্কেট এটা বিল্ডিং নাম্বার সাত দোকান নাম্বার পঁচাশি তিন তলায় চলে আসবেন আমাদের মাইমুনা ফ্যাশন আমাদের এখানে কিন্তু কয়েকটা ব্রাঞ্চ আছে আর আমরা কিন্তু সারা বাংলাদেশে অনলাইন হোম ডেলিভারি দিয়ে থাকি আজকের ভিডিওটা কেউই মিস করবে না কারণ আজকে দেখাবো 10 থেকে 12টা ডিজাইন খুবই স্পেশাল একটা ভিডিও হবে 10 থেকে 12টা ডিজাইন দেখাবো প্রত্যেকটা ডিজাইনেই দেখবেন যে একটু डिफरेंट একটু ডিফারেন্সের মধ্যে প্রত্যেকটা ডিজাইন এই যে এটা একটা ডিজাইন আছে দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটার কয়েকটা কালার আছে বডি শেপের জন্য কিন্তু একটা বেল দাও আছে এগুলো আর প্রাইজেন্সটা বলে দিছি 4200 টাকার মধ্যে কিন্তু এই বোরখাগুলো নিতে পারবেন আর আমরা কিন্তু সারা বাংলাদেশে অনলাইন হোম ডেলিভারি দিয়ে থাকি যারা বলেন যে ভাইয়া খুব সফট কাপুরের একটা বোরকা চাচ্ছি এবং খুব টেকসই এবং আরামদায়ক কিছু চাচ্ছি তাদের জন্য কিন্তু এই বোরকাগুলো খুবই সুন্দর আমি বলবো জাস্ট এই বোরকাটা আপনারা নেবেন এবং পরবেন যে কোন জায়গায় পরে যাবেন মানে একটু डिफरेंट ভাবে নিজেকে আবিষ্কার করবেন হাজারটা বোরখার মধ্যে আলাদা এটা কিন্তু পোনটাসট করা সামনে থেকে কিন্তু খুব সুন্দর এখানে একটা আপনার বকলেস দেওয়া আছে সাথে একটা বডি শেপের বেল বেল্ট দেওয়া আছে এবং খুব সুন্দর ইউনিক একটা উনার দেওয়া আছে আর আমাদের গোর্খা আপনারা কিভাবে সারা বাংলাদেশে অনলাইন হোম ডেলিভারি নিতে পারবেন স্ক্রিনে দেওয়া নম্বরে কিন্তু আপনারা ফোন দিয়ে মেসেজ দিয়ে বোরকাগুলো অনলাইন করতে পারবেন অনলাইনে অর্ডার করতে পারবেন আর আমরা কিন্তু অবশ্যই আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে থাকি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকবেন আপনারা কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন আর যারা ঢাকার ভিতরে আছেন অথবা শোরুমে আসতে চাচ্ছেন তাদেরকে কিন্তু অবশ্যই ওয়েলকাম বোরকাটা শোরুমে এসে দেখে শুনে চেক করে কিন্তু এই বোরকাগুলো আপনারা নিয়ে যাবেন এটা আমার অনুরোধ থাকবে যে বোরকাটা আর যারা অনলাইনে নেবেন তারা কিন্তু ডেলিভারি ম্যান থেকে বোরকাটা আগে দেখবেন ম্যানকে পেটা করবেন এগুলো কিন্তু নিতে পারতেছেন আপনারা বিয়াল্লিশশো টাকার মধ্যে খুবই ইউনিক কিন্তু ডিজাইন গুলো জাস্ট ডিজাইন গুলো শুরু প্রত্যেকটা ডিজাইন থাকবে আজকে সুন্দর স্পেশাল কিন্তু ডিজাইন নিয়ে আসে আপনাদের জন্য এই যে এটা একটা ডিজাইন দেখছেন কিন্তু আমি আপনাদেরকে বলে দিছি যারা একটু পছন্দ করেন এই গরমে যদি না এই জন্য কাপড়টা জাস্ট আরাম হবে এটা কিন্তু ওই ধরনের ফ্যাব্রিক্স একদম মোলায়েম নরম একটা কাপড় এটা কিন্তু ফ্রন্ট থেকে আপনারা ওপেন করেই পড়তে পারবেন পুরোটা আপনারা এখান থেকে ওপেন করে আপনারা কিন্তু পুরো বোরখাটা ব্যবহার করতে পারবেন খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন আর এখানে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে পুরোটা বডিতে কিন্তু সেম এমব্রয়ডারি ওয়ার্কটা করা আছে প্রাইস ড্যান্সটা আসবে মাত্র 4200 4200 টাকার মধ্যে কিন্তু এই বোরখাগুলো আপনারা নিতে পারবেন এটারও কিন্তু কয়েকটা কালার আছে এই যে এটা একটা কালার আপনারা এটার মধ্যে নিতে পারবেন খুব সুন্দর কালারগুলো উনি এই বোরখাগুলোoverlineoverline আপনাদেরকে এটাই বলবো যে একটু डिफरेंट মানের আনকমন মানের বোরখা যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই বোরখাগুলো মাস্ট বেটার হবে এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডিজাইনেই কিন্তু ইউনিক মাইমুনা ফ্যাশনওয়ালে কিন্তু সবসময় ইউনিক কিছু দিতে আপনাদেরকে পছন্দ করে এটা কিন্তু দুই সাইডে আপনাদের কুচিশ শেপ আছে খুব সুন্দর ইউনিক একটা কুচি করা এটা প্রাইসেন্স আসবে কিন্তু মাত্র 3800 3800 টাকার মধ্যে কিন্তু এই ডিজাইনটা আপনারা নিতে পারবেন তারপর এটা একটা ডিজাইন আছে যে কোনো জায়গায় পরে যাবেন যে কোনো বড় অনুষ্ঠান অকেশনে জাস্ট মার্জিত মানে চক্রা কোনো কাজ না অনেকে স্টোন ছাড়া কিছু পড়তে পছন্দ করেন কিন্তু বোরখাটা হবে একদম সেরা থেকে সেরা সেই বোরখাগুলো কিন্তু নিয়ে আসি আজকে খুবই সুন্দর ইউনিক এটা কিন্তু ফ্রন্ট থেকে ওপেন করে পড়তে পারবেন আর যারা চাচ্ছেন বন্ধ করে নেবেন তারা কিন্তু এটা আপনার লক করেও নিতে পারবেন প্রাইস আসবে মাত্র চার হাজার দুইশো চার হাজার দুইশো টাকার মধ্যে কিন্তু এই বোরখাগুলো আপনারা কালেক্ট করতে পারবেন মাইমুনা ফ্যাশন ওয়াল থেকে আর আমাদের অনলাইন অর্ডার প্রসেসিংটাও বলে দিচ্ছি জাস্ট একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ ঢাকার বাইরে ঢাকার ভিতরে একশো টাকা ডেলিভারি চার্জ এই ডেলিভারি

দেখতে পাচ্ছেন এই বোরখাটা কতটা সুন্দর জাস্ট একটু পরে বিভিন্ন পার্টি লোকের জন্য কিন্তু এই বোরখা গুলো খুবই সুন্দর এটা রেঞ্জটাও কিন্তু আসবে চার হাজার দুইশো টাকা আর ভিডিওতে যারা নতুন অবশ্যই কিন্তু আপনারা চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন সাবস্ক্রাইব করলে দেখা যায় পরবর্তী ভিডিওতে কিন্তু আপনাদের সবার আগে নোটিফিকেশন চলে আসবে এই যে দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা অনেক নতুন নতুন ডিজাইন আছে তারপর এই যে এটা একটা ডিজাইন আছে এটাও কিন্তু জুম ফেব্রিক্সের মধ্যে খুবই স্পেশাল একটা বোরকা এটাও পুরোটা সামনে থেকে ওপেন করেই পড়তে পারবেন 3800 টাকার মধ্যে কিন্তু এই বোরকাটা নিতে পারবেন পুরোটা বডিতে সেম প্রিন্টের কাজ করা ফেব্রিক্সটা কিন্তু খুবই আরাম। এগুলো কিন্তু কাপড় সেলাই অল ওভার বাইন্ডিং তো ভিউয়ার চাইছিল আজকের ভিডিও এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই কিন্তু মাইমুনা ফ্যাশনালের সাথে থাকবেন দেখা হবে পরবর্তী ভিডিওতে ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম